আজকে হচ্ছে সারা রাত জেগে সবাই পিঠা বানায়। তো ছোটবেলায় আমরা রাত জেগে থাকতাম, ওই রাতটা আমার কাছে খুবই প্রিয় ছিল। তো আমিও ট্রাই করি আমার বাচ্চাদেরকে আমার শৈশবটা ফিরিয়ে দিতে। তো আজকে একটু চেষ্টা করলাম আর কি। পাটিসাপটার জন্য ফুলে ডবল। মোমো আসো, তোমার পিঠা রেডি, বসো মা। তো গাইস আজকে হচ্ছে আমাদের পৌষ পার্বণ, রাত জেগে জেগে এই পিঠা বানালাম। এখন হচ্ছে রাত 3টা বাজে, তো আমরা খাবো। এবার তুমি বলো খেয়ে কেমন হয়েছে। এই নারকেল জামটা আমার ছোট মেয়ের খুবই পছন্দ, বড় মেয়েও খুবই পছন্দ করে। আর এইটা হচ্ছে কালকে খেজুরের গুড়ের শিরায় রাখবো, এটা কালকে আমার বড় মেয়েকে দিয়ে দিই। খেয়ে বলো কেমন হয়েছে মা, কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে।
এটা আমার বড় মেয়ে। আমার অনেক প্রিয় হচ্ছে নারকেল জাম। তো এইটা এই যে দেখেন গাইস, আপনাদেরকে একটু ভেঙে দেখাই নারকেল জামটা। এই যে দেখেন
ভেতরে কি এটা?
নারকেল।
ও
খাও, নারকেল জাম খাও।
হ্যাঁ, সফট হয়েছে।
মনে নারকেল জামটা কেমন হয়েছে? তো শীতের দিনের পিঠা আমাদের হচ্ছে একটা পৌষ পার্বণ বলে, তো পৌষ পার্বণ উপলক্ষে, হ্যাঁ সংক্রান্তি বলে অনেকে, আবার পার্বণও বলে, তো সেই উপলক্ষে এইগুলো বানানো হয়েছে।
পৌষ সংক্রান্তি।
আর এইটা হচ্ছে আজকে রাত জাগার দিন, আজকে হচ্ছে সারা রাত জেগে সবাই পিঠা বানায়। তো ছোটবেলায় আমরা রাত জেগে থাকতাম, ওই রাতটা আমার কাছে খুবই প্রিয় ছিল। তো আমিও ট্রাই করি আমার বাচ্চাদেরকে আমার শৈশবটা ফিরিয়ে দিতে। তো আজকে একটু চেষ্টা করলাম আর কি। তো আপনাদের যদি ভালো লাগে শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।